দিনটা মোটামুটি ভাবে উত্তেজনাপূর্ণ এবং গোটা বাংলাদেশের মানুষেরই চোখ গোপালগঞ্জে। আমি শুরুতেই বলে রাখি, গোপালগঞ্জে যেটা হলো তার চেয়ে বড় কথা, গত জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে থাকা কিছু নাম যারা আজকে গোপালগঞ্জে নানাভাবে আক্রান্ত, নাহিদ, সার্জিস, হাসনাত, যারা পাটোয়ারি, আক্তার, এদের উপরে যে আক্রমণ সেটার আমি নিন্দা জানাই। এবং আরো বলে রাখা ভালো, ওই অভ্যুত্থানে, ওই আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকার জন্য আমার তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসার কোনো কমতি নেই। যারা সেই সময় আমার কথা শুনেছেন অভ্যুত্থানের পূর্বে বা অভ্যুত্থানকালীন সময়ে বা অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে, নিঃসন্দেহে যেমন আমি শুনেছি, দেখিনি, একজন সাংবাদিক যিনি একসময় মানবজমিন পত্রিকায় কাজ করতেন, তিনি প্রায়শই আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেন। তিনি আমাকে বা মাসুদ কামালকে নিয়ে লিখেছেন যে আমরা জানি বা আমরা হয়তো বলবো যে এদের গোপালগঞ্জে যাওয়া ঠিক হয়নি। আগেই তিনি বলেছেন, আমরা কিছু বলবার আগে, আমি জানি না মাসুদ কামালের মধ্যে কথা বলেছেন কিনা, আমার মনে হয় তার রিডিং একটু ভুল আছে। প্রথম কথা হচ্ছে কাউকে ট্রল করা, কারো পেছনে লেগে থাকার প্রবণতাটা বাদ দেওয়া উচিত, যদিও এটা আমার কিছুই যায় আসে না, ইউজুয়ালি আমি এসব বিষয় খুব একটা কেয়ার করিও না। যে কথা বলছিলাম যে ওই আন্দোলনের ওই নেতাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা সবটাই আছে, সহানুভূতিটাও আছে, এখনো আছে। এবং আমি মনে করি তাদের যে অবদান, সেই অবদানের জন্য তাদেরকে রক্ষা করা, সুরক্ষা দেয়া, এটা আমাদের সবার দায়িত্ব, রাষ্ট্রের তো দায়িত্ব, আমাদেরও দায়িত্ব। যেমন 1971 সালে যারা আমাদের দেশটা স্বাধীন করেছে, তাদেরকে রক্ষা করা, তাদেরকে সুবিধা দেয়া, তাদের জীবনকে সহজ করে তোলার দায়িত্বটা আমাদের ছিল। 54 বছরে কিছু পারা গেছে, অনেক কিছু পারা যায়নি। এরপরে বিভিন্ন সময়ে রাষ্ট্রের জন্য জনগণের পাশে যারা দাঁড়িয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, অনেকে রাষ্ট্রীয় বা সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে, যেমন ধরেন পুলিশ, সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্য অনেক সময় দেশের জন্য জীবন দেন, তাদের জন্য আমাদের অনেক দায়িত্ব থাকে। কখনো কখনো রাষ্ট্র বা সরকার সেগুলো পালন করে। তো যেটা বলছিলাম যে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা সেই ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সামনে থাকা এদের প্রতি আমাদের ভালোবাসা, এদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব। গোপালগঞ্জে যেটা হয়েছে সেটা অনাকাঙ্ক্ষিত এবং আমরা কেউই সেটাকে সমর্থন করি না। তবে এদের কথা যখন বলি, এই নাহিদ, সার্জিস, হাসনাত, পাটোয়ারি বা আক্তার কিংবা আসিফ মাহফুজ, তাদের কথা আমরা যখন বলি, আলোচনা করি, একটা বিষয় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, বিশেষ করে আমার এই ছোট ভাই বোনদের মাথায় রাখা দরকার যে তারা কিন্তু সেই জায়গাটিতে এখন আর নেই। তারা এখন একটা রাজনৈতিক দলের সদস্য। মাহফুজ এবং আসিফ হয়তো সেটা বলবেন না, অফিসিয়ালি তারা সদস্য নন, কিন্তু সবাই জানেন তাদের এক ধরনের কানেকশন আছে এই দলটার সঙ্গে। এবং আপনি যখন রাজনৈতিক দল করবেন, কোন রাজনৈতিক দলের সমর্থক হবেন, তখন কিন্তু আপনার প্রতিপক্ষ থাকবে, ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। 1971 সালের মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছেন মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশে, তাদের কেউ কেউ তো দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, জনগণের বিপক্ষে কাজ করেছেন এবং মানুষ তাদেরকে সবসময় যে সম্মান দিয়েছে তা না, অসম্মানও করেছে, যেগুলো অনেক কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেগুলো হয়তো সমর্থনযোগ্য নয়, কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষের ক্ষোভের কাছে অনেক সময় অনেক কিছু পরাস্ত হয় এবং সেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। ইভেন ধরেন যে 90-এর গণ অভ্যুত্থানেও যারা ভূমিকা রেখেছেন বা এরশাদ বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন, তাদের অনেকে কিন্তু একটা সময় কিন্তু এরশাদের সঙ্গেও যোগ দিয়েছেন আন্দোলন চলাকালীনই। এমনকি 14ই ফেব্রুয়ারি যে ঐতিহাসিক ছাত্র জনতার আন্দোলন যে কর্মসূচি ছিল, সেই মিছিল থেকে বেরিয়ে গিয়ে কিন্তু তৎকালীন ডাকসুর জেনারেল সেক্রেটারি জিয়াউদ্দিন বাবলু এরশাদ সরকারে যোগ দিয়েছেন। ইতিহাসে এগুলো ঘটে, ইতিহাসে এগুলো ঘটে। সো এই ছাত্রদের প্রতি আমাদের ভালোবাসা যাই থাকুক না কেন, এবং আমি মনে করি যে তাদেরকে রক্ষা করা যে কোনো বিপদ থেকে আমাদের সকলের দায়িত্ব, কিন্তু একই সঙ্গে এটা আমাদের মাথায় রাখতে হবে, তাদেরও মাথায় রাখতে হবে যে তারা একটা রাজনৈতিক দলের নেতা, সদস্য এবং রাজনীতিতে তাদের ভিন্ন মত আছে। এই ছাত্ররাই ধরুন 5 তারিখের পরে বা 8ই অগস্টের পরেও যদি আরো 1, 2, 3 বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটাকে রক্ষা করতেন, সরকারকে গাইড করতেন, সরকারের অন্যায় অনিয়মগুলোকে বা অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোরও যেসব অন্যায় অবিচার তারা দেখতেন সেগুলো নিয়ে সোচ্চার থাকতেন, মানুষ কিন্তু তাদের ওই সমপরিমাণ শ্রদ্ধাই হয়তো করতো বা ভালোবাসা দিত, তাদের কথা শুনতো। এমনকি আর তারা যদি সরকারে চোখ না দিতেন, হ্যাঁ, যে কোনো মানুষের রাজনৈতিক দল করবার অধিকার আছে, তাদের অধিকার আছে, তারা দল হয়তো করতেন, কিন্তু তারা যদি একটু সময় নিয়ে দলটা করতেন তাহলে হয়তো অনেক মানুষই, তাদের বলবার দরকার হয় না, তো হয়তো দেশের সাধারণ মানুষই অনেকে বলতেন যে আপনারা রাজনৈতিক দল করেন। আমি মনে করি যে সেই অপরচুনিটি তারা নষ্ট করেছে। শুধু তাই নয়, তারা শুধু আওয়ামী লীগ, শেখ হাসিনার বিরুদ্ধাচরণই করেনি, তারা এমন একটা পর্যায়ে, এমন একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছে যেখানে মনে হয়েছে তারা আরেকটা শক্তি, আরেকটা বড় রাজনৈতিক দল বিএনপি, বিএনপির নেতা তারেক রহমান, বেগম জিয়া, তাদেরকেও মাইনাস করবার প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছেন। এবং এদের প্রায় সবার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তায়, যেমন ফ্যাসিবাদকে আমরা শেখ হাসিনার সময় দেখেছি, স্বৈরতন্ত্রকে দেখেছি, তাদের যে ভাষা, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তার একটা প্রতিচ্ছবি কিন্তু এদের অনেকের মধ্যে আমরা দেখেছি। এটা হবে, এটা করতে যাওয়া যাবে না, একে বাংলাদেশের মাটিতে ঠাঁই দেয়া যাবে না, একে রাজনীতি করতে দেয়া যাবে না, এগুলো গণতন্ত্রের ভাষা নয়, এগুলো রাজনীতির ভাষা নয়। এটা আওয়ামী লীগ করেছে, বিএনপি জামাতের বিরুদ্ধে অনেক কথা বলেছে, শেষ পর্যায়ে এসে জামাতকে নিষিদ্ধ করেছে চেষ্টা একটা অফিসিয়াল অর্ডারে। কিন্তু রাজনীতিতে আসলে এগুলো কাজ দেয় না।
রাজনীতিতে ভালো শক্তি থাকে, অশুভ শক্তি থাকে, খারাপ শক্তি থাকে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণ আসলে সিদ্ধান্ত নেবে কাকে সে গ্রহণ করবে, কাকে গ্রহণ করবে না। আর কেউ যদি একেবারে টেরোরিস্ট হিসেবে আবির্ভূত হয়ে যান, টেরোরিস্ট সংগঠন হয়, সেটা হয়তো আইনি প্রক্রিয়াটা তার সমাধান করা যেতে পারে। কোনো কোনো দেশ সেটা করেছে। কিন্তু মূল কথা হচ্ছে আইন কানুন কোর্ট দিয়ে কারো রাজনীতি নিষিদ্ধ করা যায় না, কারো রাজনীতি বন্ধ করা যায় না। এই যে এনসিপি নেতারা গোপালগঞ্জে গেলেন, আমরা জানি যে গোপালগঞ্জ শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রধান পুরুষ। শুনতে কারো ভালো লাগতেও পারে, কারো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা যে শেখ মুজিব হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য নাম। একইভাবে জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে তারও নাম। বাংলাদেশের যে মুক্তিযোদ্ধার নাম সবার আগে দিতে হবে, বলতে হবে, সেটা জিয়াউর রহমান। সশস্ত্র যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, প্রথমে নিজে, পরে বঙ্গবন্ধুর পক্ষে, এবং বাংলাদেশের স্বাধীনতাোত্তর বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে আনবার ক্ষেত্রে ভূমিকা পালন তিনি করেছেন। স্বাধীনতার ঘোষণা, একটি সেক্টর কমান্ডার, একটি ফোর্সের অধিনায়ক, মাত্র যুদ্ধের সময় 3টা ফোর্স ছিল, এবং পরে সেনাবাহিনীর উপপ্রধান, পরে সেনাপ্রধান, রাষ্ট্রপতি, দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করছেন। তো এই দুটো নামকে অস্বীকার করে এবং তাদের অনুসারীদের, যে রাজনৈতিক অনুসারীরা আছে, তাদেরকে মাইনাস করে দিয়ে বাংলাদেশে কেউ যদি মনে করেন যে তারা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবেন, সেটা এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে বাস্তব চিন্তা না। হ্যাঁ, আপনি রাজনীতি করতে পারেন, কিন্তু সেটা দীর্ঘ সময়ের মধ্যে তাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া আপনাকে যদি এলিমিনেট করতে, সেটা রাজনৈতিক প্রক্রিয়া জনগণের মন থেকে তাদের মুছে ফেলতে হবে, এবং কাজটা খুব কঠিন, এবং তার জন্য অনেক শক্ত রাজনৈতিক আদর্শ থাকতে হবে। শুধু রাজনৈতিক আদর্শ, অভ্যুত্থান বললাম, স্বৈরাচারের বিরুদ্ধে আমরা ভূমিকা রেখেছি, সেটা বললে হবে না। আপনি নিজে স্বৈরাচারী হয়ে উঠছেন কিনা সেটাও কিন্তু মানুষ দেখছে। আপনি দুর্নীতির বিরুদ্ধে বলেছেন, আপনি নিজে দুর্নীতির সঙ্গে যুক্ত কিনা সেটাও কিন্তু মানুষ দেখছে। এবং মানুষ কিন্তু দেখেছে গত 11 মাসে অনেকের বিরুদ্ধে, এটা বিএনপির বিরুদ্ধে আছে, এনসিপির বিরুদ্ধেও আছে। এই যে চাঁদাবাজি, দখল, বিশেষ করে এনসিপি কে তো অনেকে ক্ষমতাসীন দলই মনে করে, প্রমোশন, বদলি, বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে এনসিপি এই দায় এড়াতে পারে না। এমনকি কোনো কোনো ক্ষেত্রে ততটা না হলেও জামাতের নামও এসছে। জামাতের পলিটিক্স একটু ডিফারেন্ট টাইপের পলিটিক্স, এবং তারা খেলাটা অন্যভাবে খেলে, অন্যদের মতো অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো স্বাভাবিক খেলা তারা খেলছে না। সো আমি যেটা মনে করি যে এনসিপি সারা দেশে তাদের কর্মসূচি তারা নিয়েছেন, খুব ভালো কথা। এখানে দুটো বিষয় তাদের মাথায় রাখা উচিত ছিল যে তারা যখন রাজনৈতিক দল করেছেন, সারা দেশের ছাত্র সমাজ কিন্তু তাদের সঙ্গে আসলে এখন আর নেই।
ছাত্রদের একটা বড় অংশ ক্লাসে চলে গেছে, তাদের সঙ্গে সেই পাবলিক ইউনিভার্সিটির অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা এখন নেই, প্রাইভেট ইউনিভার্সিটি তো নেই, কলেজ স্কুল মাদ্রাসা বাদই দিলাম। কোটি কোটি ছাত্রের মাত্র তারা মাত্র হাতে মধ্যে তারা মাত্র হাতে গোনা কয়েকজন, এবং তাদের সঙ্গে থাকা অনেকে তাদের থেকে বেরিয়ে গেছে, এবং এমনকি উম্মে ফাতেমার মতো স্টলওয়ার্টস তাদের দল থেকে বেরিয়ে গেছে, অনেকে তাদের সঙ্গে যুক্তই হননি। সো তারা যখন এই দলকে ওই দলকে নিষিদ্ধ করতে হবে, একে বন্ধ করতে হবে, একে বিতাড়িত করতে হবে, এই কথা বলে রাজনীতি করেন, তখন প্রতিকূল অবস্থাটার কথা তাদের মাথায় রাখতে হবে। তাদের মাথায় রাখা উচিত ছিল যে অভ্যুত্থানোত্তর পরিস্থিতি গোপালগঞ্জে শেখ হাসিনার পক্ষে রাতের আলোয় কিন্তু মিছিল করা হয়েছে, সংখ্যায় হয়তো অল্প। তারা সেই সময় সেখানে সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করেছে। ঔদ্ধত্যপূর্ণ কাজ, নিন্দনীয় কাজ, শাস্তিযোগ্য কাজ, কিন্তু সেটা তারা করেছে। তো কেউ যদি মনে করে থাকেন যে আমরা 32 নম্বর ভেঙেছি, বা কেউ যদি এই আওয়াজ তুলে থাকেন যে আমরা টুঙ্গিপাড়াও নিশ্চিহ্ন করে দেবো, টুঙ্গিপাড়ায় কিন্তু বাংলাদেশের মানুষই থাকে, সেখানে কেবলমাত্র শেখ মুজিবুর রহমানের সমাধি এটা ভাবলে হবে না, সেখানে বাংলাদেশের মানুষ থাকে। হ্যাঁ, তারা অনেকেই আওয়ামী লীগ করেন, অন্যান্য পার্টিও করেন, কিন্তু পার্টি করা, রাজনীতি করা কোনো অপরাধ নয়। সেটা যদি অপরাধ হয় তাহলে এনসিপি করা অপরাধ। কে অধিকার দিয়েছিল এনসিপি করবার জন্য আপনাদেরকে? আপনারা কি বলেছিলেন জুলাই অগাস্টের সময় যে আপনারা রাজনৈতিক দল করবেন, শেখ হাসিনাকে সরিয়ে আপনারা ক্ষমতায় যাবেন, কিন্তু গেছেন তো। আমি মনে করি যে গোপালগঞ্জে যাবার ব্যাপারে, তাদের এই কর্মসূচির ব্যাপারে তাদের ভেবে চিন্তে নেওয়া উচিত ছিল। দেশের বিভিন্ন অঞ্চল, যেমন ধরেন যে ধারণা করা হয়, সবসময় কথা ঠিক না, যে গোপালগঞ্জ সহ দক্ষিণবঙ্গে বিশেষ করে ফরিদপুর বেল্টে আওয়ামী লীগের একটা ভালো সমর্থক গোষ্ঠী আছে। It doesn't mean যে আসলে সেটা একেবারেই প্রমাণিত সত্য, সবসময় আওয়ামী লীগ সেখানে যেতে তা না। ফ্রি ফেয়ার ইলেকশন হলো অন্যান্য দলও সেই সব জায়গায় কখনো কখনো জিতেছে। যেমন ধারণা করা হয় বগুড়া, নোয়াখালীতে এখানে একদম বিএনপির জয় জয়কার অবস্থা, বিএনপিকে সেখান থেকে নাড়ানো সম্ভব। তো এগুলো আসলে রংপুরে আপনি জাতীয় পার্টি, কোথাও কোথাও কক্সবাজার বা সাতক্ষীরাতে জামাতের কিছু ফুটপ্রিন্ট আছে বেশ শক্ত, এগুলো কিন্তু মাথায় রেখেই আপনি কর্মসূচি নিতে পারবেন। এবং কর্মসূচি দিয়ে আপনারা গেলেন এবং একটা প্রতিকূল পরিস্থিতির, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হলেন, যেটা নিন্দাযোগ্য এবং শাস্তিযোগ্য যারা এটা করেছে। সেখানে পুলিশ গেল, সেনাবাহিনী গেল এবং তাদেরকে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়েছে, 144 ধারা জারি করা হয়েছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আপনাদের কিন্তু লোকজন সেখানে ছিল না, যাদের দেখা গেছে কিছু কিছু জাস্ট অনলাইন পোর্টাল বা কিছু সাংবাদিক ছাড়া। আপনারা যেরকম মনে করেছেন যে মানুষ সেই আগের মতো ঝাঁপিয়ে পড়বে আপনাদের ডাকে, বা ব্যবস্থাটা কিন্তু, অবস্থাটা কিন্তু সেরকম নয়। কাজে আপনাদের প্রস্তুতি নিয়ে আসলে সেখানে যাওয়া উচিত ছিল, অথবা আপনাদের সেরকম নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে সেখানে যাওয়াটা ঠিক হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে কর্মসূচি আপনারা করলেন এবং সেটা সাফল্যটা, তাতে করে মানুষকে দেখল এবং এটাও দেখা যাবে যে সার্জিস আলম সেখান থেকে গোটা বাংলাদেশের মানুষকে গোপালগঞ্জে যাওয়ার জন্য বলেছেন, আহ্বান জানিয়েছেন, কিন্তু মানুষ কি গেল? এ থেকে আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে সেই অবস্থাটায় আপনারা এখন নেই। থাকে না একটা দেশ কখনোই। মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশে 16ই ডিসেম্বর পর্যন্ত পরিস্থিতি এক ছিল, 16ই ডিসেম্বরের পর পরিস্থিতি আরেক বদলে গেছে। মুক্তিযোদ্ধাদের কথায় সব চলেনি, কারণ তখন দেশটা পুনর্গঠন করবার ইস্যু আছে, দেশটাকে সামনে নিয়ে যাবার ইস্যু আছে। তো একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলে সেটা কিন্তু আপনাদের মাথায় রাখা দরকার। অভ্যুত্থান করেছেন সেটা ভালো, কিন্তু অভ্যুত্থানের প্রশ্নে দেশটা চলতে হবে তো। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আপনাদের কথায়, আপনাদের সঙ্গে থেকে এবং বর্তমান সরকার এবং সরকার প্রধান নোবেল লরিয়েট, কিন্তু দেশটা কিন্তু চলছে না। সমস্যাটা কিন্তু এখানেই প্রধান। মানুষ হ্যাপি নয়, মানুষ প্রকাশ করছে না, কারণ মানুষ কয়দিন পর পর রাস্তায় নামে না, তার সময় লাগে। ইতিমধ্যেই মানুষ জুলাই আগস্টে 2024 এক্সস্টেড, প্রচুর মানুষ রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, তার আগে 15 বছরের সাফারিংস আছে। বিএনপি নেতারাও দেখলাম আমরা আপনাদের নিন্দা জানিয়েছি, কিন্তু গত কয়েকদিনে বিএনপির বিরুদ্ধে আপনারা কি পরিমাণ মিছিল, কত বাজে ভাষায় আপনারা তারেক রহমানকে আক্রমণ করেছেন, কত বাজে ভাষায় আপনারা জামাত মিলে বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন। সো আপনারা যাদেরকে মিত্র ভেবেছেন তাদের শক্তি, জনসমর্থন কি আছে সেটা হয়তো আপনারা অনুধাবন করতে ব্যর্থ হয়েছেন, অথবা তাদের সঙ্গে আপনাদের পূর্বেরই কোনো সম্পর্ক ছিল বা এখনো সেই সম্পর্কটা আছে, কিন্তু এই সম্পর্ক দিয়ে হয়তো আপনি রাজনীতি করতে পারবেন, কিন্তু আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ বা বিএনপিকে মাইনাস করে ফেলবেন, সেটা বাংলাদেশে নিকট ভবিষ্যতে হবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এবং বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি বা অন্যান্য অভিযোগ তুলে তাদেরকে এলিমিনেট করবার যে চেষ্টা, সেটাও আপনারা খুব একটা সফল হবেন না। বরং আগামী দিনে স্বাধীনতা বিরোধী শক্তি বা যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে এবং বাংলাদেশকে একটা অন্ধকার যুগে নিয়ে যেতে চায়, যারা বাংলাদেশের মূল আকাঙ্ক্ষা যে ধরনের বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় তার বিপরীতে একটা অন্য ধরনের বাংলাদেশ তৈরি করবার চেষ্টা করছে, সেখানে মানুষ দরকার পড়লে অস্বাভাবিক নয় যে সেই পতিত স্বৈরাচার আর বিএনপি কিন্তু এক হয়ে যেতে পারে গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে। বাংলাদেশের ইতিহাসে আছে যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত একসঙ্গে আন্দোলন করেছে। বাংলাদেশের ইতিহাস আছে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি একসঙ্গে আন্দোলন করেছে।